আজকে আপনাদেরকে যে কালেকশনটা আমি দেবো সেটা হচ্ছে একটা একদম প্রিমিয়াম কোয়ালিটি সাটিন একটা বেনারসি কালেকশন আমি দেবো আজকে। প্রত্যেকটা শাড়ির কালার থাকবে কিন্তু একটু ডার্ক টোনের মধ্যে, কেন কি প্রত্যেকটা শাড়ি দেখলে কিন্তু ক্যামেরার মধ্যে কিন্তু মনে হতে পারে যে ব্ল্যাকিশ ব্ল্যাকিশ টোনে, বাট কোনোটাই কিন্তু ব্ল্যাক নেই। কিছু কিছু টোন রয়েছে যেটা বর্ডারে দেখলে আপনারা বুঝতে পারবেন যে কালারটা কি কি রয়েছে। চলো ফার্স্ট কালারটা দেবো হচ্ছে একটা ময়ূরকণ্ঠী কালারে। ফার্স্ট কালার দেবো একটা ময়ূরকণ্ঠী কালারে। এই যাচ্ছে কিন্তু কালার কম্বিনেশনটা, এই যাচ্ছে কিন্তু কালার কম্বিনেশনটা, এই যাচ্ছে পুরো কালারটা। আপনারা বর্ডারটা দেখলে বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি কালারটা কিন্তু কি। বর্ডারটা দেখলে কিন্তু বুঝতে পারবেন যে কালারটা কিন্তু কি। এই যাচ্ছে হচ্ছে ডিজাইনটা, এই যাচ্ছে কিন্তু পুরোটাই যাচ্ছে একটা প্রিমিয়াম পেটাই জারির মধ্যে কিন্তু একটা গোল্ডেন জারির কিন্তু ওয়ার্ক রয়েছে ফুল বডিতে। এই যাচ্ছে কিন্তু ডিজাইনটা, এই যাচ্ছে ফুল বডির ডিজাইনটা, এই যাচ্ছে কিন্তু পাল্লা পোর্শনটা। পাল্লা পোর্শনটা দেখে নিন, ভীষণ সুন্দর, ভীষণ একটা গর্জিয়াস ঠাসা একটা পাল্লা পোর্শনে কিন্তু কমপ্লিট করা রয়েছে এবং নিচে কিন্তু দেওয়া রয়েছে এরকম কিন্তু টাসেল দেওয়া রয়েছে। এই যাচ্ছে ফুল বডির ডিজাইনটা। ফুল বডিতে আপনারা এই প্লেটস গুলো দেখলে বুঝতে পারবেন যে শাড়ির কোয়ালিটিটা কতটা একটা বেটার কোয়ালিটি। এই যাচ্ছে কিন্তু ডিজাইনসটা, এই যাচ্ছে কিন্তু ফুল ডিজাইনটা। এবং এর সাথে যে বিপি পোর্শনটা পাচ্ছেন সেটা কিন্তু পাবেন একটা সুন্দর কিন্তু এরকম একটা গোল্ডেন জারির বর্ডারে এবং সাথে কিন্তু সেলফ একটা ওয়ার্কে যাবে। এই যাবে কিন্তু গোল্ডেন জারির একটা সুন্দর একটা বর্ডারে এবং পুরো বডিটা যাবে কিন্তু, বিপির বডিটা যাবে কিন্তু সেলফ একটা ওয়ার্কে। এই যাচ্ছে হচ্ছে ডিজাইনটা, দেখুন একটা মারাত্মক লুকিং এর কিন্তু একটা ডিজাইন। এই যাচ্ছে কিন্তু প্রত্যেকটা শাড়ি কিন্তু থাকবে ডার্ক টোনে। যদি কোনো কালার বুঝতে প্রবলেম হয় অবশ্যই করে বলবো আপনি বর্ডারটাকে একটু লক্ষ্য করবেন। বর্ডারটা লক্ষ্য করলে বুঝতে পারবেন যে কালারটা অ্যাকচুয়ালি কোনটা। মনে হবে কিন্তু প্রত্যেকটাই ব্ল্যাক ডার্ক টোনের মধ্যে, কিন্তু ডার্ক টোন হলেও কোনোটাই ব্ল্যাক কিন্তু নেই। আশা করি বুঝতে পারছেন কালার কম্বিনেশনটা কেমন। এই যাচ্ছে ফার্স্ট ডিজাইনটা, ভীষণ সুন্দর। অল ওভার বডিতে আপনারা এই কাজটা পাচ্ছেন এবং ডিজাইনটা যাচ্ছে কিন্তু এরকম। বর্ডার পোর্শন যাবে কিন্তু এরকম, বর্ডার পোর্শনটা যাবে। এই যাচ্ছে হচ্ছে ডিজাইনটা, ভীষণ সুন্দর দেখতে। কোয়ালিটি দেখলে কিন্তু মনে হবে যেটা মাশরুর কোয়ালিটি, কিন্তু এটা কিন্তু মাশরু নয়, এটা একটা প্রিমিয়াম কোয়ালিটি, মানে প্রিমিয়াম কোয়ালিটির একটা সাটিন বেনারসির মধ্যে যাচ্ছে। এই যাচ্ছে ডিজাইনটা, এই যাচ্ছে কিন্তু ফুল ডিজাইনটা। পুরো বডিতে কিন্তু আপনারা এই কাজটা পাচ্ছেন। চলো নেক্সট কালারে যাবো। নেক্সট কালার কি আছে? নেক্সট কালারটা আছে গ্রিনের মধ্যে। নেক্সট কালারটা আছে কিন্তু গ্রিনের মধ্যে। এই যাচ্ছে কালার কম্বিনেশনটা। নেক্সট কালারটা যাচ্ছে কিন্তু গ্রিনের মধ্যে। এই যাচ্ছে কিন্তু কালারটা, অনেকে বটল গ্রিন টাইপেরও কালারটা বলতে পারেন। এই যাচ্ছে কিন্তু কালার কম্বিনেশনটা। কারণ অনেক সময় কি হয় বডিতে, বডির মধ্যে কিন্তু কালার কম্বিনেশন যদিও ক্যামেরায় হালকা বোঝা যাচ্ছে, তাও আমি বলবো যখন বুকিং করবেন অবশ্যই করে বর্ডারের কালার দিকটা দেখে কিন্তু বুকিংটা করবেন, তাহলে আপনাদের কাছে কনফার্ম শাড়িটা, আপনার পছন্দের কনফার্ম শাড়িটা আপনার কাছে যাবে। এই যাচ্ছে হচ্ছে পাল্লা পোর্শনটা, এই যাচ্ছে কিন্তু পাল্লা পোর্শনটা। প্রত্যেকটা বিপি পোর্শন একই থাকবে, একটা সুন্দর বর্ডারের সাথে কিন্তু বিপি পোর্শনটা যাবে এবং সাথে কিন্তু যাবে একটা সেলফ একটা ওয়ার্ক। এই যাচ্ছে কিন্তু ডিজাইনটা, কিছু কিছু ডিজাইন এক রয়েছে, কিছু কিছু ডিজাইন কিন্তু আলাদা রয়েছে, মানে জাল যে ডিজাইনটা বলছি সেই ডিজাইনগুলো কিন্তু এক রয়েছে। এই যাচ্ছে হচ্ছে ডিজাইনটা দেখুন, জাস্ট মারাত্মক দেখতে, মারাত্মক সুন্দর। মানে এর কোয়ালিটি দেখে কেউ বলবে না যেটা সাটিন বেনারসি, দেখে কিন্তু মনে হবে একটা পিওর কোয়ালিটির মাশরু, বাট এটা মাশরু নয়, এটা রয়েছে কিন্তু সাটিনের ওপর, প্রিমিয়াম কোয়ালিটি সাটিনের ওপর কিন্তু রয়েছে। এই যাচ্ছে ডিজাইনটা, এই যাচ্ছে কিন্তু ফুল ডিজাইনটা দেখুন, এই যাচ্ছে কিন্তু ফুল ডিজাইনটা। এটা যাচ্ছে কিন্তু একটা গ্রিন কালারের মধ্যে, মানে বটল গ্রিন যে কালারটা হয় সেম কালারের মধ্যে যাচ্ছে। নেক্সট কালারটা হচ্ছে ব্লুর মধ্যে, তাই তো? নেক্সট আছে ব্লুর মধ্যে, দেখুন এই ডিজাইনটা একটু অন্যরকম। নেক্সট আছে একটা, একটা রয়্যাল যে ব্লু কালারটা হয় সে ব্লু কালারের মধ্যে যাচ্ছে কিন্তু শাড়িটা। এই যাচ্ছে হচ্ছে পাল্লা পোর্শনটা, এই পাল্লা পোর্শন ডিজাইনটা একটুখানি আলাদা দেখুন, পাল্লা পোর্শন ডিজাইনটা কিন্তু একটুখানি আলাদা। এই যাচ্ছে হচ্ছে ডিজাইনটা দেখুন, ভীষণ সুন্দর একটা প্রিমিয়াম জারির কিন্তু ওয়ার্ক। এবং এই যাচ্ছে হচ্ছে বর্ডার পোর্শনটা দেখুন, যাচ্ছে কিন্তু সুন্দর কিন্তু মিনা ওয়ার্কে কিন্তু যাচ্ছে। মিডিলে ছোট্ট ছোট্ট প্রচুর মিনা নেই, ছোট্ট ছোট্ট মিনা ওয়ার্কে দিয়ে, যেহেতু শাড়িগুলোর কালারগুলো এত ডার্ক টোন, যে কারণে দেখুন এটা দেখলে বুঝতে পারবেন এটা কিন্তু একটা ব্লু কালারে যাচ্ছে। হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু দেখে মানে ডবল মানে ডুয়েল টোন যেমন হয় ঠিক সেরকম কিন্তু দেখতে লাগবে। এবং কোয়ালিটিটা কিন্তু ভীষণ সুন্দর, আপনারা প্লিটসগুলো দেখলেই বুঝতে পারবেন যে কোয়ালিটিটা কেমন। এই যাচ্ছে হচ্ছে ফুল কোয়ালিটি, এই যাচ্ছে কিন্তু ফুল কোয়ালিটি। এই যাচ্ছে হচ্ছে ডিজাইনটা দেখুন, জাস্ট ওয়াও, মারাত্মক ডিজাইন। এই যাচ্ছে কিন্তু ডিজাইনটা, এই যাচ্ছে শাড়ির ডিজাইনটা। এবং বর্ডার পোর্শন কিন্তু এরকম ইকুয়ালি বর্ডার পোর্শন থাকছে, এবং গায়ে পুরো বডি ডিজাইনটা থাকছে কিন্তু এরকম ভাবে ডিজাইনটা অল ওভার বডিতে চলে যাচ্ছে। এই যাচ্ছে তার পাল্লা পোর্শনটা, এই যাচ্ছে কিন্তু তার পাল্লা পোর্শনটা, এই যাচ্ছে কিন্তু তার পাল্লা পোর্শনটা। ভীষণ সুন্দর দেখতে, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। এর বিপিটা রয়েছে এরকম, এই বিপিটা কিন্তু রয়েছে এরকম, এই একটা বর্ডারের মধ্যে চওড়া একটা বর্ডারের মধ্যে একটা সেলফ একটা ওয়ার্কে কিন্তু রয়েছে বিপিটা। চলো নেক্সট শাড়ি দেখো, নেক্সট শাড়ি চলে যাবো। এই যাচ্ছে হচ্ছে নেক্সট কালারটা, এটা কি কালার? এটা হচ্ছে তোমার কি? আচ্ছা, এটা হচ্ছে একটা রামা গ্রিনের মধ্যে যাচ্ছে কিন্তু একটা রামা গ্রিনের মধ্যে। আগেরটা ছিল কিন্তু, আগেরটা ছিল কিন্তু গ্রিন ছিল, আপনার বটল গ্রিন টাইপের ছিল, এটা কিন্তু রামা গ্রিনের মধ্যে যাচ্ছে। এই যাচ্ছে হচ্ছে ডিজাইনটা, ডিজাইনে পাল্লা পোর্শনটা ডিজাইনটা একই রয়েছে, এবং বডির ওয়ার্কটা কিন্তু যাচ্ছে এরকম। ভীষণ প্রিমিয়াম কোয়ালিটির একটা শাড়ি এবং দেখতে কিন্তু ভীষণ সুন্দর। আপনারা হাতে না পা অব্দি বুঝতে পারবেন এর কোয়ালিটিটা অ্যাকচুয়ালি কি, কারণ ক্যামেরায় যতটা বোঝানো সম্ভব আমি বোঝানোর চেষ্টা করছি, বলে বলে বোঝাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। এবং এই যে কোয়ালিটিটা হাতে না পাওয়া অবধি আপনারা বুঝতে পারবেন না। এই যাচ্ছে হচ্ছে কোয়ালিটিটা দেখুন, প্রত্যেকটা প্লেটস কিভাবে হচ্ছে বুঝতে পারছেন, তার মানে কোয়ালিটিটা কতটা সফট।
মানে এগুলো এগুলো ওয়্যার করলে আপনার একটা প্রিমিয়াম বেনারসি না পরলেও চলবে। এই যাচ্ছে কিন্তু ডিজাইনটা দেখুন, জাস্ট মারাত্মক একটা ডিজাইন, জাস্ট মারাত্মক কিন্তু ডিজাইন। এই যাচ্ছে ডিজাইনটা, এই যাচ্ছে কিন্তু পাল্লা পোর্শনটা, ভীষণ সুন্দর দেখতে। অবশ্যই করে বলবো আমাদের স্ক্রিনে দেওয়া বুকিং নাম্বারে বুকিং করবেন। আমাদের বুকিং নাম্বার হলো six two nine zero four three five zero eight আমাদের বুকিং নাম্বার। আমরা অল ওভার ইন্ডিয়া ডেলিভারি করে থাকি, সিওডি রয়েছে available, free shipping only West Bengal. এই যাচ্ছে তার বিপি পোর্শনটা, এই যাচ্ছে তার বিপি পোর্শনটা। নেক্সটটা দেখাবো একটা ব্লুর মধ্যে কিন্তু, বাট এটা ডিজাইনটা আগের থেকে কিন্তু অন্যরকম। আগের যে ব্লুটা দেখালাম তার থেকে ডিজাইনটা কিন্তু ডিফারেন্ট। এই যাচ্ছে হচ্ছে ডিজাইনটা, এই যাচ্ছে কিন্তু পাল্লা পোর্শনটা। আগের ব্লুটার কিন্তু পাল্লা পোর্শনটাও অন্যরকম, মানে একটা অন্য ডিজাইনের ছিল এবং বডি পোর্শনটাও ছিল কিন্তু অন্য ডিজাইন। এটার কিন্তু ডিজাইনটা সম্পূর্ণ অন্যরকম। এই যাচ্ছে হচ্ছে ডিজাইনটা, এই যাচ্ছে কিন্তু ডিজাইনটা, এই যাচ্ছে বর্ডারের ডিজাইনটা। ফুল বডিতে পাচ্ছেন কিন্তু এরকম একটা কাজ, প্রত্যেকটা কিন্তু রয়েছে ডার্ক টোনের মধ্যে। অবশ্যই করে বলবো আপনারা বর্ডারের যে কালারটা রয়েছে সেই কালার দেখেই স্ক্রিনশট নিয়ে বুকিং করবেন, তাহলে আপনাদের পছন্দের শাড়িটা আপনাদের কাছে পারফেক্টলি পৌঁছে যাবে। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, এই যাচ্ছে হচ্ছে ডিজাইন, জাস্ট মারাত্মক। মানে ক্যামেরায় দেখে বুঝতে পারছেন যেটা কতটা গ্লজি এবং কতটা কোয়ালিটিটা সফট, না হলে কিন্তু এরকম কিন্তু প্লেটস কিন্তু আসার কথা নয়। এই যাচ্ছে কিন্তু ডিজাইনটা, এই যাচ্ছে কিন্তু ডিজাইনটা, মারাত্মক সুন্দর, মারাত্মক সুন্দর দেখতে। এবং সাথে কিন্তু রয়েছে এরকম একটা বিপি পোর্শন, সাথে কিন্তু রয়েছে এরকম একটা বিপি পোর্শন, সাথে একটা সেলফ একটা ওয়ার্ক। এবং এগুলোর প্রাইস কিন্তু ভীষণ রিজনেবল। প্রথমেই বলে থাকি rongchong সবসময় চেষ্টা করে আপনাদেরকে কিন্তু রিজনেবল প্রাইসে প্রত্যেকটা ভালো ভালো প্রোডাক্ট আপনাদের সামনে নিয়ে আসার জন্য, এবং আপনারা এইভাবে কিন্তু আমাকে কিন্তু সাপোর্ট করেছেন এখনো অবধি। তাই এটার প্রাইস যাচ্ছে কিন্তু বারোশো পঞ্চাশ, one two five zero, one two five zero. প্রত্যেকটা রিচ প্রাইস হচ্ছে ওয়ান টু ফাইভ জিরো, একদম রিজনেবল। এই কোয়ালিটির এবং এই ধরনের শাড়ি কিন্তু ভীষণ, মানে এই প্রাইসটা দেখতে গেলে কিছুই নয়, ভীষণ কিন্তু রিজনেবল। অবশ্যই করে বলবো স্ক্রিনে দেওয়া বুকিং নাম্বারে বুকিং করবেন। আমাদের বুকিং নাম্বার হলো six two nine zero four three five zero eight আমাদের booking number. All over India আমরা ডেলিভারি করে থাকি, সিওডি রয়েছে available, free shipping only West Bengal. এই যাচ্ছে যে ডিজাইনটা, এটা হচ্ছে বিপি পোর্শনটা, এবং এটা যাচ্ছে কিন্তু দেখুন প্লেটস গুলো কি সুন্দর রয়েছে। এই যাচ্ছে ডিজাইন।